আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব খাওয়া কাকে বলে আর খেতে হয় কিভাবে। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে দুই তিন দিন আগের। রোদে গরমে রিক্ত সিক্ত মন আর শরীর নিয়ে মেয়ের স্কুল থেকে ফেরার পরে পরানটা খালি বলতেছিল কি খাই কি খাই। অনেক হাতাহাতি খোঁজাখুঁজির পরে যেই না এই শশার দিকে নজর পড়েছে, অমনি মন বলে উঠল আজকে এই শশাকেই সাইজ করা যাক। মনের উপরে তো আর কারো জোর চলে না, সেই জন্য মনের ইচ্ছে পূরণ করতে এই শশাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়ে চলে আসলাম। এই শশার সাথে সাথে কিন্তু আরও কিছু জিনিস আজকে সাইজ করা হবে, ভিডিওটা দেখতে থাকেন তাহলে আপনারাও বুঝতে পারবেন আর আপনারাও শিখতে পারবেন কাকে কিভাবে সাইজ করতে হয়। এই তো বন্ধুরা, শশাগুলোকে কিন্তু গ্রেটারের মধ্যে ভালোভাবে জোর খাটিয়ে ঘষে ঘষে একদম জিরা জিরা ভাজি ভাজি করে কেটে নিয়েছি। তারপরে শুকনো মরিচকে লবণের সাথে ভালোভাবে ডলে একদম মাখো মাখো করে নিয়েছি। সেই সাথে দিয়ে দিলাম ভেজানো তেঁতুল। আহ, কি ফ্লেভারটাই না ছাড়ছে রে ভাই। এই শশাগুলোকে রেখে আগে তেঁতুলগুলোকেই খাই। না, এই তেঁতুলগুলোকে আবার খেয়ে নিলে চলবে না, শশাগুলোকে তাহলে আবার কেমনে সাইজ করব, তাই না? তাই এই তেঁতুলের দিক থেকে মনোযোগ সরিয়ে শশার দিকে মনোযোগ দেওয়া যাক। এবারে শশার ভিতরে ভাজা ধনিয়া আর জিরা গুঁড়া এবং বিট লবণ দিয়ে এই তেঁতুল মাখার সাথে ভালোভাবে চটকে চটকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে মেখে নিতে হবে। এই শশার ভিতরে ভালোবাসার মাখামাখির মধ্যে কেই যেন একটা কম মনে হচ্ছিল, তাই এবার দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। তেল দিয়ে আবারও ভালো করে মাখামাখির পরে ষোলো কলা পূর্ণ হলো। এখন একদম সময় এসে গেছে এই শশাগুলোকে ভালো মতন সাইজ করার, মানে ঝটপট করে খেয়ে ফেলার। আর এই কাজে কিন্তু শুধু আমি একা নই, আমার সাথে আমার পিচ্চি মেয়েটাও আছে। তবে পিচ্চি হলে হবে কি, সেও কিন্তু আমার থেকে কোনো অংশে কম যায় না। সে বলছিল, আম্মু আমার এইভাবে খেয়ে হচ্ছে না, আমাকে বাটিতে দাও, আমি আরও ভালো করে খেতে চাই। ঝটপট করে কাড়াকাড়ি মারামারি করে খেয়ে দে শেষ। এখন মনটা আরও ছাই ছাই করতেছে, আরও কি খাবো আরও কি খাবো, এই বলে এই বলে অস্থির করে দিতে শুরু করলো। তাই মেয়েকে বললাম, আর কি আছে রে ঘরের মধ্যে? মেয়ে বলল, আম্মু আরও কয়েকটা জলপাই আছে, জলপাইগুলো কিন্তু নরম পেকে গেছে। অমনি মেয়েকে বললাম, যা তাড়াতাড়ি জলপাইগুলো নিয়ে আয়। আর মেয়ে দৌড় দিয়ে জলপাইগুলোকে ধুয়ে রেডি করে আমার সামনে হাজির। আমিও আর কিছু চিন্তা ভাবনা না করে বাকি যেসব মশলা ছিল সব মশলাই একটু একটু করে দিয়ে আবারও ঝাঁপিয়ে পড়লাম এই জলপাইয়ের উপরে।
আমার চাইতে আমার মেয়ে দেখছি এক ধাপ এগিয়ে, আমি যদি একটু করে নেই ও কিন্তু চামচ ভর্তি করে করে নিচ্ছে। যা, জলপাই মাখাও তো শেষ হয়ে গেল, এবারে কি করা যায়? মেয়ে বলল তেঁতুল ভিজানো পানিটুকু ফেলে না দিয়ে চলো ওইটুকুও খাই। আবারও সব মশলা একটু একটু করে দিয়ে এই পানিগুলো ভালোভাবে মিশিয়ে মা মেয়েতে হাতাহাতি কাড়াকাড়ি করে খেতে শুরু করে দিলাম। কিন্তু কি যে মুশকিল, এই বাটি থেকে চামচে উঠছেই না। তাই মেয়ে আমার ঢেলে ঢেলে খেতে শুরু করলো, আমিও তার দেখে দেখে সেই পদ্ধতি অবলম্বন করলাম। কি শিখে ফেলেছেন তো? এবার যান গিয়ে দেখেন আপনার ঘরে কে আছে, তাকে গিয়ে সাইজ করেন। আর আমি বিদায় নিলাম, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।